এলাকা যেখানে আমি আছি, আমার মেহেরপুর সদর উপজেলাতে, এখানে আমরা প্রথম আমাদের যেটা মেহেরপুর সমাজ ও পরিবেশ উন্নয়ন সংগঠনের মাধ্যমে আমরা কামদেবপুর ব্রিজের নিচে 500 তালের চারা লাগিয়েছিলাম, কিন্তু সেখানে খুবই খারাপ অবস্থা যে ওখানে টিকে রাখতে পারিনি ওখানে যারা ছিল। তারপর আমরা এখানে বিভিন্ন সময় তাল গাছ নিয়ে আন্দোলন করে গেছি যে পরিবেশ রক্ষায় কিভাবে তাল গাছ লাগানো যায়, কৃষক উদ্বুদ্ধ হয়। আমরা সেই আন্দোলনের প্রেক্ষিতে কিন্তু সরকার একটা এবার কর্মসূচি দিয়েছিল যে এই যে তালের উপরে প্রণোদনা দেওয়া। তা আমার এই উপজেলাতে 700 আমরা তালের চারা পেয়েছিলাম। এই 700 তার চারা কিন্তু আমরা বিভিন্নভাবে আমাদের সংগঠন এবং আমাদের হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাদের মাধ্যমে আমরা ওটা লাগিয়েছিলাম। তারপর প্রণোদনা কর্মসূচি শেষ হলে আমরা কিন্তু নিজস্ব অর্থায়নে আমরা কুষ্টিয়া থেকে আমরা চারা নিয়ে এসে আমরা নীলকুঠিতে চারা লাগিয়েছিলাম, যেটা একেবারেই আমার নিজস্ব অর্থায়ন। সেই চারাগুলো লাগিয়েছিলাম আমরা নীলকুঠির একবারে কাজলা নদীর ধার দিয়ে, এবং আমাদের সংগঠন সেখানে আবার আপনার এই তালের চারা লাগিয়েছিল নীলকুঠির রাস্তার ধারে। তো সেইটা নিয়ে আমরা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবেদন হচ্ছে, বিভিন্ন লোক ট্রল করছে যে নীলকুঠি থেকে তালকুঠি। আমরা বিশ্বাস করি যে নীলকুঠি আমাদের বাংলাদেশের জন্য একটি ঐতিহ্যবাহী স্থান এবং বাংলাদেশের একটি দর্শনীয় স্থান। এই দর্শনীয় এবং ঐতিহ্যবাহী যে স্থানগুলো আছে, যেগুলো আমাদের একেবারে ইতিহাসের সাথে মিশে আছে, সেগুলো ইতিহাসের সাথে থাকবে। সেখানে নতুন নামকরণ করানোর কোনো দরকার নাই। সেখানকে আমরা সাজাইতে পারি, আমরা বিভিন্ন গাছ দিয়ে সেটাকে সাজাইতে পারি, কিন্তু সেটা নীলকুঠি, সেটা বিখ্যাত জায়গা। তো এটা নিয়ে বিভিন্ন সময় ট্রল হয়েছে, কেউ বুঝে না বুঝে বিভিন্ন ট্রল করেছে, বিভিন্ন রকম দায় দায়িত্ব আমাদের উপরে চাপিয়েছে, যেটা অনিয়মের কথা বলেছে। আসলে আমরা জানি যে প্রণোদনা কর্মসূচি শেষের পরে আমরা কিন্তু সেখানে চারা নিয়ে এসে লাগিয়েছি, সেটা আমাদের নিজস্ব উদ্যোগে। তো আমরা আশা করছি যে আজকে যে আমরা 100 এখানে তালের চারা লাগাবো, এই যে তালের চারা আছে আমার কৃষক ভাইদের কাছে, কৃষক ভাইরা লাগাবেন, সেটাও কিন্তু আমাদের নিজস্ব উদ্যোগে। এটা কিন্তু কোনো সরকারি প্রণোদনা বা সরকারি সহায়তার মাধ্যমে না, এটা একেবারেই আমাদের নিজস্ব কাজ, নিজস্বভাবে প্রকৃতির যে দায়বদ্ধতা তার থেকে কিন্তু আমাদের এই গাছ লাগানো। তো আশা করছি আমাদের এই গাছ লাগানো সফল হবে। আমাদের গাছ 100 থেকে 150 বছরে পৃথিবীতে টিকে থাকবো। আমরা মরে গেলেও আমাদের নতুন প্রজন্ম এসে এই গাছগুলানকে দেখতে পাবে এবং এখান থেকে পশু পাখি বিভিন্নভাবে এই গাছের থেকে ফল খাবে এবং সেখান থেকে অক্সিজেন নিয়ে তারা বেঁচে থাকবে এবং এর মাধ্যমেই আমরা এই পৃথিবীতে মহাকালের সাথে মিশে যাব, আমরা এই মহাকালের সাথে এই তাল গাছের সাথে এখানে থেকে যাব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং সর্বশেষ আমি আবারও কৃষক ঐক্য ফাউন্ডেশনে আমাকে এইরকম একটি সংবর্ধনা দেওয়ার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি সংগঠনের, আরও উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, আর দুইটা ছবি তুলবে একটু ব্যানার।
জীবনে অনেক জায়গায় গেছেন, এত ইতিহাস তো জানিনি। ওরে আল্লাহ, অনেক জায়গা লাগিয়ে।